তো আমার ভাই রুবেল ভাইয়ের ভিডিও দেখে প্রায় 1 বছর যাবত ওই বিশ্বস্ততা থেকে আমার ভাই বলতেছে যে আমি যদি গরু কিনি রুবেল ভাই থেকে কিনবো। আমাদের ওইদিকে অনেক গরু দেখছে কিন্তু বিশ্বাস হয় না মানুষের প্রতি, মানুষের যদি বলে 20 কেজি হয় গিয়ে 15 কেজি 10 কেজি, কিন্তু রুবেল ভাইয়ের ভিডিও দেখা হ্যাঁ বিশ্বাস কইরা আমরা অনেক দূর থেকে কুমিল্লা থেকে এখানে,
আজকে তো অনেক পুরানা খামারি ভাইয়াদের সাথে পরিচয় হলো, ঠিক আছে।
হ্যাঁ এখানে আসার পরও আমরা অনেক লোক দেখছি যে কুমিল্লা থেকে আসছে, লাকসাম থেকে আসছে, ঢাকা থেকে আসছে, প্রায় অনেক লোক এখান থেকে এর আগেও গরু নিয়ে গেছে, ওদের সাথেও দেখা হয়েছে, বলছে যে এর আগেও আমরা গরু নিছি, এখন আবার নিতে আসছি, ওর কথা কাজে ঠিক আছে, সবকিছু অ্যাকুরেট।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি 4 দাঁত, আর একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর শঙ্কর ফ্রিজিয়ান একটা গাবি, একটা হলস্টেন ফ্রিজিয়ান, দুইটা গাবি আমরা সেল করলাম কুমিল্লা তিতাস। আমার ভাইয়ারা ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু খুবই কম টাকা সংগ্রহ করলো। আমাদের ভিডিওর সাথে থাকুন। এগুলোটা সদ্য আজকে বাচ্চা দিয়েছে, দেখেন বাচ্চার মান দেখেন, আল্লাহ রহম, বাচ্চার কোয়ালিটি কি দেখেন, বাচ্চার মান কি, গরুর বার্ডের কন্ডিশন দেখেন, একদম এ ক্লাস, 6 দুধ চলে আসে, ফার্স্ট ক্লাস। এটা এবিএনের দুধ পাবে 20 প্লাস, এগুলো দুধ পাবে 20 প্লাস, আমি 20 গ্যারান্টেড দিচ্ছি, এটা দুধ পাবে 22-23। বার্ড গুলা দেখো তুলার মতো নরম এটার। এই যে বাচ্চা, এটা আমাদের পরশু দিন বাচ্চা দিয়েছে, এটাও ষাঁড় বাচ্চা, একদম পিওর ব্রিড। এটা অনলি 4 দাঁত, মাজা দেখেন, শেপ দেখেন, একদম ডবল বডি, পাছা থেকে পিছনের ফেয়ার, এ ক্লাস। কোনটা গরু আমরা কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন। এটা 4 দাঁত, প্রথম বিয়ান, ফার্স্ট ক্লাস মানের, একদম এ ক্লাস গাভি। এটা দুধ পাবে ভেড়া 18, এটা দুধ পাবে 20 প্লাস, 22-23। আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা দাম বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসবেন। আমাদের এখানকার গাভীর দাম জানবেন, কোয়ালিটি দেখবেন, মান দেখবেন, তারপরে গাভী কিনতে চলে আসবেন। এই গাভীটার গলা থেকে চিকন, পিছনটা দেন কতখানি ভার, ওই বগনাটাও একদম পিছন ভার। এগুলো আজকে বাচ্চা দিয়েছে দেখেন, এই যে বাট খালি ধরবেন, এই যে সোয়াবেন, এই যে দমকল মেশিন, একদম ফার্স্ট ক্লাস মানের। যারা এই ধরনের গাভী কিনবেন যোগাযোগ করবেন। এগুলো দুধ করবে আপনারা 22-23, ভাইদের 20 গ্যারান্টি দিছি, আর ওটার 18 লিটার। এই ভাইয়া কুমিল্লা থেকে আসছে। ভাইয়া আমার এখানে কেমন জাত মান আছে, আমার এখানে প্রতিদিন সারা বাংলাদেশে অসংখ্য ভাইয়ারা আসে। আমার এখানকার সম্বন্ধে এবং আপনারা কি উদ্দেশ্যে গরুটা কিনলেন সবার উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম, আমরা আসছি কুমিল্লা তিতাস থানা থেকে। আমি সৌদি আরব প্রবাসী। আমার বড় ভাই রবিউল, ওনাকে আমরা সৌদি আরব নিতে চাচ্ছিলাম, উনি বলছে যে সৌদি আরব যাবে না, জানি সবাই বাইরে যায়, আমি একটু দেশে দেখে কিছু করতে পারি কিনা। তো আমার ভাই রুবেল ভাইয়ের ভিডিও দেখে প্রায় 1 বছর যাবত ওই বিশ্বস্ততা থেকে আমার ভাই বলতেছে যে আমি যদি গরু কিনি রুবেল ভাই থেকে কিনবো। আমাদের ওইদিকে অনেক গরু দেখছে, কিন্তু বিশ্বাস হয় না মানুষের প্রতি। মানুষের যদি বলে 20 কেজি হয় গিয়ে 15 কেজি 10 কেজি, কিন্তু রুবেল ভাইয়ের ভিডিও দেখা হ্যাঁ বিশ্বাস কইরা আমরা অনেক দূর থেকে কুমিল্লা থেকে এখানে,
আজকে তো অনেক পুরানা খামারি ভাইয়াদের সাথে পরিচয় হলো, ঠিক আছে।
হ্যাঁ এখানে আসার পরও আমরা অনেক লোক দেখছি যে কুমিল্লা থেকে আসছে, লাকসাম থেকে আসছে, ঢাকা থেকে আসছে, প্রায় অনেক লোক এখান থেকে এর আগেও গরু নিয়ে গেছে, ওদের সাথেও দেখা হয়েছে, বলছে যে এর আগেও আমরা গরু নিছি, এখন আবার নিতে আসছি, ওর কথা কাজে ঠিক আছে, সবকিছু অ্যাকুরেট, সেজন্য আমরা এখন দেখা এটা নিছি 2,20,000 টাকা, আর ওটা হলো 2 লাখ টাকা, টোটালি 4,20,000 টাকা।
এটা আমরা সেল করছি 20 প্লাস 2,20,000 টাকা। এটা 18 কেজি, দুইটা বাচ্চা, দুইটা বুলেট, মাজা দেখেন, সাম দেখেন, এরকম গরু বাইরে কিন্তু বলে যে 25 কেজি 27 কেজি হবে, বিক্রি করে 2,70,000 80 90 হাজার টাকা। এটা আমরা সেল করছি অনলি 2 লাখ টাকা। তার দুইটা গরুর সাথে দুইটা বাচ্চার মান দেখেন, জাত দেখেন। যারা এরকম ভালো গাভী কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলা খুবই কম ভাড়ায় আমরা কুমিল্লা পৌঁছায় দেবো। আমাদের নোয়াখালী কুমিল্লা রেগুলার গাড়ি যায়, খুবই কম ভাড়ায়, ভাড়া শুনে নেবেন, চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।